আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই গণ অভ্যুত্থানের পর জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শুক্রবার দুপুরে ঢাকায় দলীয় কার্যালয়ে আলোচনা সভায় তিনি এ কথা বলেন। নির্বাচন প্রসঙ্গে বলেন, সরকার নির্বাচনের কথা বললেও ভোটের পরিবেশ অনিশ্চিত। ভঙ্গুর আইনশৃঙ্খলা পরিস্থিতিতে মানুষ নিরাপদে ভোট দিতে পারবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হলেও শহীদ পরিবার ও আহতদের এখনও পুনর্বাসন করা হয়নি। এ সময় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা কয়েকজন উপযুক্ত চিকিৎসা পাচ্ছে না বলেও দাবি করেন তিনি। নানাভাবে জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধে জনগণের আত্মদানকে ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, নির্বাচনকে বিলম্বিত করতে দলটি পিআর পদ্ধতির বানিয়ে ওড়াচ্ছে। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। হাফিজ বলেন, দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝেন না। বিদ্যমান ব্যবস্থাতে জাতীয় নির্বাচন হওয়া জরুরি। জামায়াতে ইসলামের নানা কথা শুনে জনগণ অবাক হচ্ছে বলেও জানান তিনি। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে তিনি বলেন, এক বছরেও ন্যূনতম সংস্কার না হওয়া এই পুলিশ বাহিনীকে দিয়ে শান্তিপূর্ণ নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা রয়েছে। ভারতে বসে শেখ হাসিনা দেশ অস্থিতিশীল করতে নানান কুটচালের পরিকল্পনা করেছে। দ্রুত চূড়ান্ত জুলাই সনদ দেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ। শুক্রবার সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। বলেন, ২৮ জুলাই সনদের খসড়া পাঠানো হয়েছে। খসড়া নিয়ে দলের মতামত নেওয়া হয়েছে। কয়েকদিনের মধ্যে পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে বলেও জানান কমিশনের সহ সভাপতি। তিনি বলেন, আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বসবে কমিশন। এরপর বাস্তবায়ন নিয়ে দলগুলোর সঙ্গে বৈঠক হবে। আশা করেন দ্রুত চূড়ান্ত সনদ দেয়া যাবে। গাজীপুরের চান্দনা চৌরাস্তায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় ৫ জনকে আটক করেছে পুলিশ। শুক্রবার বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন খান জানিয়েছেন, আটককৃতদের জিজ্ঞাসাবাদ করা হবে এবং জড়িত থাকার প্রমাণ মিললে তাদের গ্রেপ্তার দেখানো হবে। বৃহস্পতিবার রাতে মহানগরীর মসজিদ মার্কেটের সামনে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করা হয় তুহিনকে। পুলিশ বলছে, সন্ত্রাসীরা দেশি অস্ত্র নিয়ে এক ব্যক্তিকে ধাওয়া করছিল। সাংবাদিক তুহিন সেই দৃশ্য মোবাইলে ভিডিও করছিলেন। তখন দুর্বৃত্তরা তাকে ধাওয়া করে কুপিয়ে হত্যা করে। ঘটনাস্থলের একটি দোকানের সিসিটিভি ফুটেজ থেকে এ তথ্য নিশ্চিত হয়েছে।
ব্রিটেনের ক্ষমতাসীন লেবার সরকারের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী। শুক্রবার ফেসবুকে নিজের পদত্যাগপত্রের একটি ছবি প্রকাশ করেন তিনি। সম্প্রতি পূর্ব লন্ডনের নিজস্ব টাউন হাউস থেকে 4 জন ভাড়াটিয়াকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে রুশনারার বিরুদ্ধে। এরপর সেই বাড়ির ভাড়া বাড়িয়ে 700 পাউন্ড করেন তিনি। এমন সমালোচনার মুখেই তার মন্ত্রিত্ব ছাড়ার ঘোষণা আসলো। রুশনারার ঘনিষ্ঠ সূত্র বলছে, বাড়ি বিক্রি করার জন্য তিনি ভাড়াটিয়াদের তুলে দিয়েছিলেন, কিন্তু ক্রেতা না পাওয়ায় আবারও বাড়ি ভাড়া দিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পাঠানো চিঠিতে রুশনারা লিখেন, ভারাক্রান্ত মনে তিনি মন্ত্রী হিসাবে পদত্যাগের প্রস্তাব দিচ্ছেন। লেবার সরকারের প্রতি তার আনুগত্য সবসময় বজায় থাকবে। অক্টোবরে চীনে যাওয়ার কথা ছিল আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের, কিন্তু সেই সফর বাতিল করেছে বলে জানিয়েছে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস। চীনের পরিবর্তে লিওনেল মেসিরা এবার যুক্তরাষ্ট্রে মেক্সিকোর বিরুদ্ধে খেলবেন। 2022 বিশ্বকাপের পর প্রথমবার আর্জেন্টিনা মেক্সিকোর মুখোমুখি হবে। 2026 বিশ্বকাপে আগেই নিজেদের জায়গা নিশ্চিত করা আর্জেন্টিনা সেপ্টেম্বরে বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে। 5 সেপ্টেম্বর বুয়েন্স আয়ার্সে তারা মুখোমুখি হবে ভেনেজুয়েলার এবং 10 সেপ্টেম্বর ইকুয়েডরের সঙ্গে তাদের শেষ ম্যাচ হবে। এরপরই ইকুয়েডর থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের বিমানে যাত্রা করবে আর্জেন্টিনা ফুটবল দল। প্রেমিকাকে বিয়ের জন্য রাজি করাতে কত চেষ্টাই না করে থাকে প্রেমিক, তবে সবকিছুকে পেছনে ফেলে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন লিউক। প্রেমিকাকে টানা 7 বছর ধরে মোট 43 বার বিয়ের প্রস্তাব দেন ওই তরুণ। দ্য ওয়ালের প্রতিবেদনে জানানো হয়েছে, 2018 সাল থেকে প্রেমের সম্পর্কে রয়েছেন সারা এবং লিউক। ব্রিটেনের এসেক্সের বাসিন্দা সারা পেশায় মার্কেটিং এক্সিকিউটিভ ও 3 সন্তানের জননী। অন্যদিকে লিউক পেশায় ট্যাটু শিল্পী। 2023 সালে সারাকে নিয়ে লন্ডনের গ্রিনিচে ঘুরতে যান তরুণ, আর সেখানে এক পা মুড়ে বসে সারাকে বলেন তিনি জীবনের কেন্দ্রবিন্দু হতে চান তার। লিউকের এমন আবেগঘন প্রস্তাব আর ফেরাতে পারেননি সারা, বিয়েতে রাজি হয়ে যান। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।